Hello guys, home made recipes by Lipika and vlogs channel আপনাদের সকলকে স্বাগত। আমি হলাম লিপিকা, আর আজকে নিয়ে চলে এসেছি পুরনো একটা রান্নার রেসিপি নিয়ে, যেটা ঠাকুমা দিদিমারা প্রচুর পরিমাণে খেয়ে থাকতেন এই গরমকালের দিনে। ঠান্ডা তো চলেই যাচ্ছে, গরম তো এসেই গেছে। গরমকালে আমরা বিভিন্ন রকমের টক খেয়ে থাকি, কিন্তু এই টকটা না অনেকেই খান না, আর অনেকে হয়তো জানেনও না। সেটি হলো আমরুলি শাক। এই আমরুলি শাকের টক আজকে আমি আপনাদেরকে করে দেখাবো। আর এই গাছগুলো কিন্তু কোথায় পাওয়া যায় জানেন তো? ঠিক ফুল বাগান, কেউ ধরুন গাছ লাগিয়েছে, টবের চারিপাশ থেকে হয়ে থাকে, রাস্তার ধার দিয়ে হয়ে থাকে। আমরা সবাই জানি, দেখবেন গুণী যেসব গাছগুলো আছে না, সেগুলো দেখবেন নোংরা জায়গায় বেশি হয়ে থাকে, কিন্তু এই জিনিসটা কিন্তু বাগানেই বেশি হয়, যেগুলো হলো ফুল বাগান, পরিষ্কার জায়গাতেই হয়। আমি আজকে আপনাদেরকে এই আমরুলি শাকের টক করেই দেখাবো। তাহলে চলুন কিভাবে করছি সেটা আগে আপনাদেরকে দেখিয়ে নেই। দেখুন ফ্রেন্ডস, আমি তো উনুনটা ধরে নিয়েছি, কড়াইটাও বসিয়ে দিয়েছি। আর এটা রান্না করার জন্য কিন্তু খুব মশলাপাতির কিচ্ছু প্রয়োজন নেই, সামান্য মশলা, যেটা শুধু ফোড়ন, এছাড়া আর অন্য কিচ্ছু এর মধ্যে লাগবে না। দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল। দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি দেখুন এখানে নিয়ে নিচ্ছি হলো কালো সর্ষে, ফোড়ন দিয়ে দিলাম। এইবার দিয়ে দেবো এর মধ্যে এই আমরুলির শাকগুলো। এটার একটা মজার বিষয় আছে, কি বলুন তো, এটা যদি আপনি এক ঝুড়ি দিয়ে দেন একটুখানি হয়ে যাবে ঠিক কচুর শাকের মতো, আর কালারটাও কিন্তু কচুর শাকের মতনই হবে। দেখুন, এইবার এর মধ্যে দিয়ে দেবো হলুদ আর লবণ। দেখুন দিয়ে দিলাম লবণ, সামান্য একটু হলুদ। দেখুন কত কম মশলাপাতিতে দারুণ একটা রেসিপি কিন্তু এটা হয়েই গেল, বেশিক্ষণ লাগেই না, দশ থেকে পনেরো মিনিটের একটা রান্না।
এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু চিনি, তাহলে খেতে না খুব ভালো লাগবে। এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, অনেকদিন পর করলাম আজকে, শুধু আপনাদেরকে দেখাবো বলে এইগুলো শাকটা আমি তুলে নিয়ে এসেছি। আমি আগের বারই চেষ্টা করেছিলাম আপনাদেরকে এই রেসিপিটা দেখাবো, কিন্তু কি করবো জানুন, এইগুলো পাওয়াই যাচ্ছে না এখন। মানে কিছু কিছু বলে না ভালো জিনিস সব অবলুপ্ত হয়ে যাচ্ছে, দেখাই যায় না। আমি এক জায়গায় হঠাৎ করে দেখলাম হয়েছে বলে আজকে তুলে নিয়ে এসে আপনাদেরকে রেসিপিটা করে দেখাচ্ছি। হয়ে গেছে আমার রান্নাটা কমপ্লিট, নামিয়ে নিচ্ছি। দেখলেন কতটা দিয়েছি, একেবারে একটুখানি হয়ে গেল। হ্যালো গাইস, দেখুন আমার আমরুলি শাকের টক রেসিপিটা রেডি হয়ে গেছে। আপনারা বাড়িতে এইভাবে আমরুলি শাকের টক রান্না করে খেয়ে দেখুন, আশা করছি আপনাদের সকলের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন কেমন লেগেছে। আর আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক শেয়ার অবশ্যই করবেন। এই ধরনের নতুনত্ব আরো রান্না দেখার জন্য আমার পাশে থাকুন। আর আবার আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে আগামীকাল। Tata, bye bye.